শাকিব খানের সুসময়ে দেখি সাকিবিয়ানদের অভাব নেই। এখন অলিতে গলিতে, রাস্তাঘাটে, চিপায় চাপায় সাকিবিয়ান ভরা, কন্টেন্ট ক্রিয়েটার সব সাকিবিয়ান। সাকিবিয়ান নাম দিয়ে দিয়ে এখন ভিউ কামাচ্ছে। এই ধরনের দেখতেছি চারপাশে। এখন এগুলো নিয়ে কথা বলার আমার কখনো রুচি ছিল না, কারণ রুচিবোধ হয় না, যার যেমন করে কথা বলতেই পারে, সাকিবিয়ান হইতে পারে। কিন্তু এগুলো সব সুসময়। এই 4-5 বছরে দেখেন সাকিবিয়ান অনেক ভরে গেছে, কিন্তু দুঃসময়ে সাকিবিয়ান কয়জন ছিল? যে কয়জন ছিল তাদেরকে আমরা চিনি, আমরা 90 দশকের, হ্যাঁ, আমরা জানি সাকিবিয়ানের মানে কতটুকু কোন পর্যায় পর্যন্ত ছিল। এখন সাকিবের সুসময়, এখন শাকিব খানকে নিয়ে এখন সবাই সাকিবিয়ান হয়ে যাচ্ছে, কারণ শাকিব খানের নাম নিলে তো ভাইরাল, ভিউ, এই জন্য ভিউ বাণিজ্যিক। কিন্তু আপনারা জিতের সাথে সাকিবের তুলনা করতেছেন, মানে জিৎ কিছুই না শাকিব খানের কাছে, মানে এই টাইপের হাস্যকর না? জিৎ সাকিবের কাছে কিছুই না, মানে জিতের কোনো গুণে নাই, মানে কি? শাকিব খান সুপারস্টার, গ্লোবাল স্টার, পুরো বিশ্বের ওয়ার্ল্ডের স্টার, আর জিৎ কিছুই না, মানে কি? জিতের সাথে সাকিবের তুলনা, জিৎ শুরু থেকে সুপারস্টার, জিতের শুরু থেকে তার গেট আপ সেট আপ সব কিছুই ছিল পারফেক্ট। আর শাকিব খানের এই 4-5 বছরে তার অভিনয় দক্ষতা অনেক বেশি চেঞ্জ হয়েছে, তার আউটফিট চেঞ্জ হয়েছে, তার মানে চেহারা লুকিং চেঞ্জ হয়েছে, অভিনয় ন্যাচারালিটি আসছে এই রিসেন্ট 4-5 বছরে। আর জিতদের শুরু থেকে ওরা যেমন ছিল এখনও তেমন আছে। আর জিতদের ফ্যান পুরো বাংলাদেশে অনেক বেশি, কিন্তু জিতের ফ্যানরা নোংরামি করে না। হ্যাঁ, জিতকে নিয়ে কেউ কিছু কখনো লেখে নাই, জিতকে নিয়ে খারাপ কন্ট্রোভার্সি কখনোই হয় নাই জিৎ দেবকে নিয়ে, আমি একটা কলম দেখিনি। ইদানিং সাকিবিয়ানরা মানে ফেক সাকিবিয়ান নাকি রিয়েল সাকিবিয়ান জিতের ফ্যানদেরকে নিয়ে লিখতেছে, আবার জিতের ফ্যান সেজেও কিছু লিখতেছে। আসলে এগুলো রিয়েল জিতের ফ্যানও না, রিয়েল সাকিবিয়ান ফ্যানও না, এগুলো হচ্ছে একটা ফেক এজেন্ডা। মানে দুই গ্রুপের মধ্যে একটা, মানে দুই দেশের মধ্যে, জিতের এবং বাংলাদেশের মধ্যে একটা দ্বন্দ্ব বাজানোর জন্য এরা এগুলা করতেছে। এটা কিন্তু ঠিক না। দুইটা দেশের দুইজন সুপারস্টার, জিতের যেমন ফ্যান বেজ আছে, বাংলাদেশে বাংলাদেশেরও মানে শাকিব খানেরও ফ্যান বেজ আছে ইন্ডিয়াতে। সো এগুলো কন্ট্রোভার্সি বাদ দেন, জিতের তুলনা জিৎ। আমি জিতের অনেক বড় একটা ভক্ত, কিন্তু সাকিবকে যে ঘৃণা করি তা না। সাকিবের ইদানিং সাকিবের ফ্যান হয়ে গেছি, কারণ সাকিবের এখন ন্যাচারালিটি আসছে, তার আউটফিট সুন্দর, সব কিছুই সুন্দর এখন তার, এখন সব কিছুই ভালো। কিন্তু জিতের সাথে সাকিবের তুলনা হয় না। জিৎ পার্সোনাল লাইফে 100%, প্রফেশনাল লাইফেও 100%। সে কখনো কোনো কন্ট্রোভার্সিতে যায় নাই, সে মানুষকে সম্মান দিতে জানে, এটাই বলতে পারি। আর শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে আর কিছু বলতে চাই না। প্রফেশনাল লাইফ এখন পার্সোনাল, মানে প্রফেশনাল লাইফটা হচ্ছে এখন পারফেক্ট, মানে ভাবে সে ফোকাস দিচ্ছে। শাকিব খান পার্সোনাল লাইফে কোনো মানে ফোকাসটা নাই, তার হচ্ছে প্রফেশনাল লাইফে ফোকাস। আর জিৎ পার্সোনাল লাইফে যেমন 100% ফোকাস, এমন প্রফেশনাল লাইফে ফোকাস। লাভ you জিৎদা।